সিলেট লাক্কাতুরা স্টেডিয়াম সৌন্দর্যময় একটা দেশ বলা চলে। অনেকে এটাকে দেশ বলে, সিলেট দেশ বলে কথার কথায়। সেই সিলেটের সৌন্দর্য হচ্ছে চা বাগান। সরাসরি আপনাদের দেখাচ্ছি সৌন্দর্য। রাস্তার দুই পাশে কিন্তু চা বাগান। সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটা স্টেডিয়াম, সিলেট ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, স্থানীয়রা যেটাকে লাক্কাতুরা স্টেডিয়াম বলে চেনে। এর পাশে দেখতে পাচ্ছেন আপনারা পাহাড়, বড় বড় পাহাড়। এভাবেই এই সৌন্দর্যটা মুগ্ধ করে আসছে। এই হচ্ছে সিলেটের পাহাড়, চা বাগান। এই যে এই রাস্তাটা পর্যটকরা অথবা যারা দেখতে আসে তারা কিন্তু এটা হয়ে অনেক দূরে ঘুরতে যায়। সামনে যে আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় দুটো পাহাড়। সিলেটের এটাই সৌন্দর্য, চা বাগান। এই চা বাগানটাই মানুষকে সৌন্দর্য, মানুষকে দেখার জন্য উৎফুল্ল করে তোলে। লাক্কাতুরা স্টেডিয়ামের মেন গেট, দুই পাশে কিন্তু চা বাগান, পাহাড়, একদম পাহাড় ঘেঁষেই কিন্তু স্টেডিয়াম। এই হচ্ছে সিলেটের চা বাগান। সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম থেকে আপনাদের সাথে দেখালাম।